نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. وبعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاءكم وأمركم شورى بينكم فظهر الأرض خير لكم من بطنها، وإذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاءكم وأمركم إلى نسائكم فبطن الأرض خير لكم من ظهرها، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. উপর সিলেট ইসলাহুল মুসলিমিন কাফেলার ইন্তেজামে আয়োজিত সপ্তম বার্ষিক ইসলাহি মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলিশানে লাখো কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে ঈদুল আজহার পরে জুমাবার দিবাগত রাত দিনের নিসবতে আজকের দ্বীনি আলোচনার বরকতপূর্ণ মজলিসে আহলুল্লাহদের সাহবতে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। এজন্য দিল থেকে মহান রবের শুকরিয়া আদায় করছি। সকলে জোর আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি এমনি অনেক লম্বা টাইম হয় অসুস্থ, এর মধ্যে ঈদের দিন থেকেই ঠান্ডা এবং জ্বরে আক্রান্ত। ঈদের পরের দিন চারটা প্রোগ্রাম ছিল, কোনো প্রোগ্রামে যেতে পারি নাই, বেডে শুয়ে থাকতে হয়েছে, এতটাই দুর্বল এবং প্রচন্ড জ্বর ছিল। এরপরে কান নাক উভয়টা বন্ধ ছিল। আল্লাহ মেহেরবানি নাকটা কিছু ক্লিয়ার হয়েছে, কান দুইটা এখনো তালা লেগে আছে। আপনারা ছোটখাটো আওয়াজ করলে আমি শুনি না, এমনকি আমার ওয়াজের আওয়াজও আমার কানে আসতেছে না। এই জন্যে অনেক লম্বা কথা বলার সুযোগ, শক্তি, সক্ষমতা আমার এখন নেই। এ অবস্থাতেও গতকালকে আপনাদের তাড়াশেরই পিয়াস মনে হয় বাজারটার নাম, সেখানে বয়ান করে ফজরের পরেই আবার ঢাকার উদ্দেশ্যে ঢাকার একটা কেন্দ্রীয় মসজিদে জুমার নামাজ পড়াই আমি, সেখানে জুমার নামাজের জন্য গিয়েছিলাম। নামাজের পরে আপনাদের এইদিকে চলে এসেছি। আমি তো মনে করেছি আজকের প্রোগ্রাম কোনো সম্মেলন, এখন দেখতেছি যে আপনাদের প্রোগ্রাম হলো ইসলাহি মাহফিল। আমরা প্রত্যেকেই জানি দিন অনেকগুলি সাবজেক্টের সমন্বয় হলো দিন। অনেক কিছু আছে দিনের মধ্যে, এ কারণেই নানা সাবজেক্টের উপরে ধর্মীয় আলোচনা হয়ে থাকে।
সঙ্গত কারণে আমি বিশেষ করে লক্ষ্য রাখি যে মাহফিলটা কোন নামে আয়োজন। ধর্মের তো অনেক সাবজেক্ট আছে, তো আমি আজকে কোন সাবজেক্টের উপরে কথা বলবো, এজন্য আমি হ্যান্ডবিল পোস্টার দেখি। আজকে অবশ্য আগে দেখি নাই, চাই নাই, আর হ্যান্ডবিল পোস্টার আপনাদের আছে কিনা তা জানিও না। কারণ মানুষকে যদি সিরাতুন নবী নামে ডাকা হয় তাহলে নবীজির সিরতের আলোচনা শোনানোটাই যথাযথ, যুক্তিযুক্ত, এটা ইনসাফ। মানুষকে যদি তাফসিরুল কোরআন মাহফিল নামে ডাকা হয় তাহলে কোরআনে পাকের তাফসিরি আলোচনা শোনানোটাই ইনসাফ। আমাদের দেশে দ্বীনি মাহফিল অনেক নামে হয়, কখনো তাফসিরুল কোরআন মাহফিল, কখনো সিরাতুন নবী মাহফিল, কখনো শানে সাহাবা, কখনো শানে রিসালাত, কখনো ইসলামী সম্মেলন, কখনো ইসলামী মহাসম্মেলন, কখনো ধর্মীয় মাহফিল। আবার মাহফিল ইন্তেজাম নানা লোকেরা করে থাকে, কখনো মসজিদ কেন্দ্রিক, কখনো মাদ্রাসা কেন্দ্রিক, কখনো কবরস্থান কেন্দ্রিক, কখনো আবার ঈদগাহ মাঠ কেন্দ্রিক। আয়োজক কখনো সাধারণ পাবলিক হয়, কখনো আবার ওলামায়ে কেরামও হয়। এই বিষয়গুলি সামনে নিয়ে দ্বীনি আলোচনা করার জন্য একটু চেষ্টা করি আমি। আজকে কোনো কিছু দেখি নেই, এখানে এসে দেখতেছি ইসলাহি মাহফিল। মূলত ইসলাহি মাহফিলের সিস্টেমটা একটু ভিন্ন রকম হয়, আলোচনাও ভিন্ন রকম হয়। জানি না আপনাদের এই নামের মাহফিল সম্ভবত আরো ছয় বার হয়েছে, আজকে সপ্তমবার। সেই ছয় বারের পদ্ধতিটা কি ছিল আমার জানা নেই। তবে আপনাদেরকে ছোট্ট একটা গুরুত্বপূর্ণ বিষয় দিক নির্দেশনা দেই। আমাদের দেশের ওলামায়ে কেরাম উন্মুক্ত পদ্ধতিতে মাঠে ময়দানে মুসলমানদেরকে একত্রিত করে দ্বীনি মাহফিলের ব্যবস্থাটা করেছিলেন এক গুরুত্বপূর্ণ বিষয় মাথার মধ্যে নিয়ে। সেটি হলো কোরআনে হাকিমে আল্লাহ পাক এই স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ইমানদারদেরকে ডেকে এই আয়াতে কারিমাতে দুইটা কথা বলেছেন। একটা হলো, এই ইমানদার, তোমরা যারা নিজেকে মুমিন বলছো, আল্লাহ পাক বলেন আমি তাদেরকেই বলছি, শোনো, এক নম্বর আল্লাহকে যথাযথ ভয় করো, এক নম্বর। দুই নাম্বার, মৃত্যু তো বরণ করতেই হবে, তবে আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, কমপ্লিট মুসলমান না হয়ে কবরের পথে যাত্রা করো না। খুব ভালো করে বুঝবেন। তাহলে প্রতিটি মানুষকে কমপ্লিট মুসলিম হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এ ঘোষণা কার যেন? একটু জোরে বলেন, আমি তো শুনি না। আল্লাহ। এখন ইসলাম এটা তো আমাকে জানতে হবে, নাকি বলেন? ইসলাম জানতে হবে, দ্বীন আমাকে জানতে হবে, শিখতে হবে। বলুন তো দেখি, আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির কোথাও দ্বীন শিখানো হয়, ইসলাম শিখানো হয়, ধর্ম শিখানো হয়, কোরআন শিখানো হয়? কথা বলেন একটু। না। অতীতে যতটুকু দ্বীনের অংশ ছিল, এখন এগুলি সমূলে মূল উৎপাটন করে দেওয়া হয়েছে এবং ভয়ঙ্কর এক পথ সামনের দিকে বাংলাদেশের মুসলমানদের জন্য অপেক্ষা করতেছে। গ্রামগঞ্জে ওই মেসেজটা আমি এখন দিতে চাই না, কারণ আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন আল আরাবু আশাদ্দু কুফরান ওয়া নিফাকা। আল্লাহ নিজে তৈরি করে নিজেই এ কথা বলেছেন। এজন্য সব কথা সব জায়গায় বলতে নাই। আমি শুধু এতটুকু কথা বলতে চাই, আমাদের সবাইকে আলেম হওয়া দরকার নাই, তবে আমাদের সমাজে কিছু আলেম তো অবশ্যই দরকার আছে। সবাইকে মুফতি হওয়া দরকার নাই, তবে সমাজে দুই চারজন মুফতির দরকার আছে। সবাইকে কি ডাক্তার হওয়া দরকার আছে? কথা বলেন। সবাই যদি ডাক্তার হয় কার চিকিৎসা কে করবে? সবাই যদি ডাক্তার হয়, সবাই ইঞ্জিনিয়ার হওয়া দরকার নাই, তবে কিছু ইঞ্জিনিয়ার হওয়া দরকার আছে। নাইলে পাঁচতলা মসজিদ করবে কে, কার প্ল্যানে? মুহতারাম হাজিরিন, আমাদের সমাজে যেমন ইঞ্জিনিয়ারের প্রয়োজনীয়তা আছে, ডাক্তারের যেমন প্রয়োজনীয়তা আছে, মুফতি সাহেবেরও প্রয়োজনীয়তা আছে, মুহাদ্দিস সাহেবের প্রয়োজনীয়তা আছে, আলেমের প্রয়োজনীয়তা আছে। তবে সবাইকে আলেম হওয়া দরকার নাই, তবে সবাইকে মুসলিম হতে হবে। আপনারা কি বলেন? এই কথা কি আব্দুল বাসেত খানের মুফতি সাহেব হুজুরের? কার কথা?
সবাইকে মুসলিম হতে হবে, বাবাকেও মুসলিম হতে হবে, মাকেও মুসলিম হতে হবে, দাদাকেও মুসলিম হতে হবে, দাদিকেও মুসলিম হতে হবে। পুরা ফ্যামিলির নয়শো নিরানব্বই জন সবাই যদি শেখুল হাদিস হয় আর একজন যদি ইমানহীন হয়, এই নয়শো নিরানব্বই জন শেখুল হাদিস মিলে একজন ইমানহীন মানুষকে পরপারে মুক্তি দেওয়ার কোন সুযোগ? কথা বলেন একটু। এক ফ্যামিলির এক হাজার সদস্য, এক হাজার নয়শো নিরানব্বই জন মুফতি, যোগ্য আলেম, আল্লাহর কুতুব নয়শো নিরানব্বই জন, শুধু একজন ও ধর্মকর্ম মানে না, দিন চেনে না, দিন জানে না। এ নয়শো নিরানব্বই জন মিলে ওই লোকটাকে পরপারে জাহান্নাম থেকে মুক্ত করতে পারবে কি? তাহলে কি বোঝা গেল? ইসলাম সবার জন্য, সবাইকে মুফতি হওয়া লাগবে না, সবাইকে মুসলিম হতে হবে। আমি মুসলিম হতে চাইলে ইসলাম আমাকে জানতে হবে। আমাদের দেশে ইসলাম তথা দিন শিখানো হয় মাদ্রাসায়, আর কিছু শিক্ষা দেওয়া হয় দাওয়াতে তাবলীগ, কিছু দিন শিখানো হয়, খুব অল্প সংখ্যক মানুষ খানকার মাধ্যমে দিন শিখে। আপনি বলেন, দিন শিখার যে পদ্ধতিগুলি আমাদের দেশে চালু আছে, এতে বাংলাদেশের মুসলিম জনসংখ্যার কত পার্সেন্ট এইগুলার সাথে সম্পৃক্ত? পাঁচ পার্সেন্ট। কথা বলেন একটু, আমার কথা বুঝেন নাই? বাংলাদেশে মাদ্রাসা আছে, মসজিদ আছে, তাবলীগ আছে, খানকা আছে, হক্কানি পীরদের খানকা আছে না? এগুলি থেকে মানুষ ইসলাম শিখে। তো এইগুলার সাথে সম্পৃক্ত বর্তমান বাংলাদেশের জনসংখ্যার কত পার্সেন্ট? একশো জনের মধ্যে পাঁচজন। সারা দুনিয়ায় জরিপ করা দরকার নাই তো, আপনার ঘরটাতেই দেখেন আপনার বাড়ির ফ্যামিলি সদস্য কয়জন, এই কয়জন সদস্যর ভিতরে মাদ্রাসায় পড়ুয়া কয়জন দেখেন, আপনার পাড়াতে দেখেন টোটাল ঘর কতগুলি, এই টোটাল ঘরের কত পার্সেন্ট ঘরের ছেলে মাদ্রাসা আছে, তাবলীগে আছে, হক্কানি পীরদের খানকার সাথে আছে। সবকিছু মিলে না হয় সিক্স সেভেন সেভেন পার্সেন্ট, ছয় সাত পার্সেন্ট ধরে নিলাম। মানুষ আজকে দিন শিখতেছে দিন শিখার জায়গাতে গিয়ে, আর তিরানব্বই পার্সেন্ট মানুষ তারা ইসলাম শিখবে কোথা থেকে? ও তো মাদ্রাসা যায় নাই, ও তো তবলিগেও যায় না, ও তো হক্কানি পীরের খানকাতেও যায় না। এই লোকটাকে তো রব সতর্ক করে দিয়েছেন, কমপ্লিট মুসলমান হয়ে এরপরে মৃত্যুবরণ করো, নাইলে পথ বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। একজন কবি বড় চমৎকার বলেছেন, আয়া সাহিবাদ যামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তারিকা মাখুফুন মাখুফ। দুইটা কবিতা পড়েছি আমি, লাস্টেরটায় বলতেছেন কবি, লা তারহালান্না বিলা উদ্দা, এ পৃথিবীর মানুষ, তোমরা যারা কবর পথের যাত্রী, আপনারা তো আর কবর পথের যাত্রী না, শুধু হুজুররা কবর পথের যাত্রী। কথা বলেন, পৃথিবীর প্রতিটি মানুষের যাত্রা কোন দিকে? কবরের দিকে। কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হো কিধর দেখতা হো, কিধর যা রহা হো কিধর দেখতা হো। একটু যদি আগে তাকান তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। সেটি হলো, আমাদের দেশের অনেক মানুষ এখন হজ পালনে আসে না, দুই চারজন দুই চারজন করে এখন আসতেছে। যারা হজে যায়, ওমরায় যায়, এদের স্বাভাবিক নিয়ম হলো যখন যাওয়ার টিকিট করবে বিমানের, তখন আসার টিকিটটা করতে হয় একসঙ্গে, একসঙ্গে দুইটা টিকিট করতে হয়। যাওয়ার টিকিট যখন, আসার টিকিটও তখন। এমনকি একটা কাগজেই দুই টিকিট থাকে, একটা কাগজের মধ্যেই দুইটা টিকিট থাকে, যাওয়ার আসার। যাওয়ারটা যখন কনফার্ম হয়েছে, ঠিক ওই মুহূর্তে আসারটাও কনফার্ম। মনে রাখেন, শুধু হজ আর ওমরাতে যাওয়ার সময় আসার তারিখ নির্ধারণ হয়েছে, নির্ধারিত হয়েছে তা না। আমাদেরকে আল্লাহ পাক এই পৃথিবীতে যখন পাঠালেন, আমরা যখন মায়ের পেটে আল্লাহ পাকের তৈরি করার পদ্ধতি যখন আমরা তৈরি হয়ে গেলাম মার পেটে, এখন কোন দিন আমাকে আল্লাহ পাক মায়ের পেটের জগৎ থেকে দুনিয়াতে পাঠাবেন, এই তারিখটা যখন নির্ধারণ হয়েছে, এই দুনিয়ার থেকে আবার কবে আমাকে মৃত্যুবরণ করায় দিবেন, ওই তারিখটা তখনই সিলেকশন হয়েছে। যখন আসা তখন ব্যাকডেটও দিয়ে দেওয়া হয়েছে। খুব ভালো করে বুঝবেন, সঙ্গত কারণে আমি আর আপনি মায়ের পেট থেকে জন্মের পরের সেকেন্ডটাই আমাদের পথ চলা কবরের দিকে। কথা বলেন, পথ চলা কোন দিকে? মায়ের পেট থেকে জন্মের পরের সেকেন্ড, ওই সেকেন্ড থেকেই আমাদের পথ চলা কবরের দিকে। আমাদের দেশের মানুষ তো অনেকটাই কি বলবো, মেধাশূন্যতার দিকে অগ্রসর হচ্ছে অনেকেই। নববর্ষ পালনের জন্য যেই উন্মাদনাটা দেখায়, অথচ নববর্ষ বলতে আসলে কি জিনিস এটা বুঝেই নাই। মনে রাখতে হবে, আমরা হয়তো এলাকার অনেক মানুষ খুব আনন্দিত ছিলাম, জুমাবার রাত্রে মাহফিল হবে। রাত আসে না কেন, রাত আসে না কেন? রাত এসে গেছে। মনে রাখতে হবে, আজকের জুমার দিনগত রাত্রির আগমন আমাকে এক রাত্রি কবরের দিকে আগায়া দিল। আগামী কালকের প্রভাত সূর্য উদয় আমাকে কবরের দিকে এক সকাল আগায় দিবে। আগামী কালকের দিনের সূর্য অস্ত আমাকে কবরের দিকে এক সন্ধ্যা আগায়া দিবে। তাহলে প্রতিটি মুহূর্তে আমাদের কদম কোন দিকে কথা বলেন? কবরের দিকে। আমি রাজপ্রাসাদে থাকলেও আমার চলা কবরের দিকে। আমি যদি হাসপাতালের ভিতরে কাতরাই তবুও আমার চলা কবরের দিকে। প্রত্যেকেই কবরের দিকে যাচ্ছি। কবি বলেন, কবরের দিকে যারা যাচ্ছ তারা পুঁজিবিহীন কবরের পথে যাত্রা করো না। কেন? ফাইন্না তরিকা মাখুফুন মাখুফ। আপনাদেরকে একটা সহজ মিসাল দিলে বুঝবেন। একজন মানুষ নতুন একটা হোন্ডা কিনছে, পাঁচশো সিসি, পাঁচশো সিসির একটা হোন্ডা বাংলাদেশে প্রথম আসছে, কথার কথা বলতেছি। আর ওই চৌধুরীর ছেলে ওই হোন্ডাটাই কিনেছে, বাংলাদেশে ওয়ান পিস। ছেলেটা এই হোন্ডাটা নিয়ে বের হতে চায়, কিন্তু রাস্তার ভিতরে পুলিশ এর মোবাইল কোর্ট খুব কড়াকড়ি, ওর গাড়িরও কাগজ নাই, নিজের ড্রাইভিং লাইসেন্সও নাই। একটু চাইতেছে যে এই পাঁচশো সিসির কাপড় হোন্ডাটা নিয়ে তাও বাড়িতে একটু দেখায় আসে, কিন্তু রাস্তার ভিতরে মোবাইল কোর্ট। বলেন তো দেখি, কাগজবিহীন এই গাড়ি নিয়ে যদি সে পথ চলে, তা ওই বাড়ি যাবে না থানায় যাওয়া লাগবে? কথা বলেন না একটু। এই গাড়ি নিয়ে কি তা ওই বাড়ি যেতে পারবে না থানায় যেতে হবে? নিশ্চিত থানায় যেতে হবে। কেন? কারণ দুইটা পেপারস না থাকলে এই গাড়ি নিয়ে গন্তব্য পর্যন্ত পৌঁছানো সম্ভব না। আমরা যারা মরণের পরে মূল গন্তব্য আল্লাহর জান্নাতে যেতে চাচ্ছি, আমাদেরকে দুইটা কাগজ ছাড়া ওই পথে অগ্রসর হওয়াই যাবে না। একটা কাগজ হলো ঈমান, আর একটা কাগজ হলো ইসলাম। আর এক ভাষায় বলা যেতে পারে, একটা কাগজ হলো ঈমান, আর একটা পুঁজি হলো নেক আমল। তো এই পৃথিবীর মানুষকে, এদেশের মানুষকে ইসলাম শিখায়া শতভাগ মানুষকে মুসলিম বানাবার জন্য উন্মুক্ত পদ্ধতিতে মাঠে ময়দানে ওলামায়ে কেরাম মানুষদেরকে দ্বীন শিখানোর জন্য ওয়াজ মাহফিলের সিস্টেমটা চালু করেছিলেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, রফতা রফতা চলতে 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 এখন অনেক ওয়াজ মাহফিলি দিন শিখানো হয় না, অন্য কিছু হয়। অন্য কি আমি এটা বলে সমালোচনার মুখে পড়তে চাই না। আমি এই কি বলে ফেসবুক টেসবুক এই সেই অনেক আক্রমণের শিকার আমি হতে চাই না। তবে আমাদের বুজুর্গরা যেই পদ্ধতি, যেই কাজের জন্য উন্মুক্ত পদ্ধতিতে মুসলমানদেরকে একত্রিত করে দিন শিখাবার যে ব্যবস্থাটা করেছিলেন, ওয়াজ মাহফিল নামে, তাফসির মাহফিল নামে, ইসলামী সেমিনারের নামে, সিম্পোজিয়ামের নামে, ইসলামী সম্মেলনের নামে, ইসলামী মহাসম্মেলনের নামে, শানে রিসালাত নামে, শানে সাহাবা নামে, আজমতে সাহাবা নামে, আদালতে সাহাবা নামে, যত নামে সমস্ত প্রোগ্রামের টার্গেট ছিল সাধারণ মানুষ ছিয়ানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট, চুরানব্বই পার্সেন্ট যারা দিন মাদ্রাসায় শিখে নাই, যারা তবলিগে যায় দিন শিখে নাই, এদেরকে কমপক্ষে জরুরিয়াতে দিনগুলি শিখিয়ে দিই। কিন্তু আজকের অধিকাংশ ওয়াজ মাহফিলে দিন শিখানো, কথা বলেন না কেন, হয় না। অধিকাংশ শ্রোতারা দিন শেখার জন্য ওয়াজ মাহফিলে যায় না। ওয়াজ মাহফিলে যায় হলো বক্তার রঙ্গভঙ্গিমা দেখার জন্য, বক্তার কণ্ঠ শোনার জন্য। বিড়ি খাওয়া দেখাবে, সিগারেট খাওয়া দেখাবে, ইরান তুরানের আজান দিবে, এই এই গান ওই গান, ওই শিল্পীর সেই শিল্পীর দেশি বিদেশি গান, এগুলি গাবে, এগুলি দেখবে। এটি এখন বেশি হচ্ছে, সবচেয়ে একেবারে নষ্ট হয়ে গেছে তা বলি নাই, এটা বেশি চলতেছে। যারা প্রকৃত দিন শিখায় তাদের মাহফিলে শ্রোতা থাকতেই, কথা বলেন না কেন? হুজুর দশ মিনিট ওয়াজ করলেই হুজুর ছাড়ার মাইকওয়ালা ছাড়া কেউ নাই। কেন? হুজুর তো ইরানের আজান দিচ্ছে না, হুজুর তো রুনা লায়লার গান গাচ্ছে না, হুজুর তো মমতাজ এমপির গান গাইতেছে না, হুজুর তো বিড়ি খাওয়া দেখায় না। এজন্য যুবকদের ভালো লাগে না, ওইটা ওইটা সব চলে যায়। তখন এদেশের ওলামায়ে কেরাম চিন্তা করলেন এদেশের সাধারণ মানুষকে দিন শিখাতেই হবে, তাহলে আর একটা পদ্ধতি চালু করি, ইসলাহি মাহফিল নাম দিয়ে ভিন্ন আঙ্গিকে দিন শিখানোর জন্য আমরা একটু পথে শুরু করি। ইসলাহি প্রোগ্রাম বাংলাদেশে শুরু হলো। কিন্তু দুঃখের বিষয় হলো বাংলাদেশ তো বাংলাদেশ তো আপনারা ঢাকা শহরে গিয়ে দেখবেন অনেক গাড়ি লক্কর চক্কর ধরে গেছে, কোনো ফিটনেস নাই গাড়ি। এই গাড়িগুলো ঢাকা শহরে চলে, জায়গা জায়গায় অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনা ঘটে। পরে বিআরটি করে কি বিভিন্ন গাড়ির উপরে চলতে পারবে না বলে একেবারে কড়াকড়ি আইন করে দেয়। সকাল মনে করেন সন্ধ্যার সময় প্রেস ব্রিফিং করে বলল, অমুক নামের গাড়ি আগামীকাল থেকে বাংলাদেশের কোনো রুটেই চলতে পারবে না। এই ঘোষণাটা দেওয়ার সাথে সাথে রাতটা তামাম রাত পার হতে না হতেই দেখা গেল কি, ওই গাড়িগুলাই নাম চেঞ্জ করে, কালারটা চেঞ্জ করে, ইঞ্জিন আগেরটাই, ড্রাইভার আগেরটাই, হেল্পার আগেরটাই, শুধু কালার চেঞ্জ আর নাম চেঞ্জ করে ওই গাড়িগুলাই পরের দিন আবার নেমে গেল। ড্রাইভার আগেরটাই, ইঞ্জিন আগেরটাই, গাড়ি আগেরটাই, শুধু কালার চেঞ্জ। আমাদের বাংলাদেশেও এখন তাই হয়েছে। ইসলাহী মাহফিল গুলাকে এখন রুসমি বক্তা যারা তাদেরকে দিয়ে ওয়াজ করানো হয়। তাহলে তো কি হইল, তাহলে কি হলো? এই জন্য মোহতারাম হাজরিন, আমার কথা আপনাদের সবার মজা লাগবে না, ওটা আমি জানি, কারণ আমি বয়ানের ময়দানে সাতাইশ বছর। আমি অনেক সময় অনেক লোককে বলি যে আমাদের গ্রাম দেশের কিছু মানুষ শরীরে যদি চুলকানি হয়, স্কিন ডিজিজ, চামড়া বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যায়, বারোশো টাকা ভিজিট। ডাক্তার জিজ্ঞেস করে কি সমস্যা? কয় স্যার আমার সারা শরীরে বিভিন্ন জায়গায় শুধু চুলকানি। কয় দেখি চুলকানির ধরনটা দেখেন স্যার, স্যার এই যে দেখেন, স্যার এই যে দেখেন, স্যার এই যে দেখেন, স্যার এই যে দেখেন, মানে এরকম করে জামা খুলতে চায়, পায়ের এই এদিক থেকে কাপড়টা উঠাইতে চায়। ডাক্তার দুই তিন জায়গা দেখার পরে বল ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উনি আরো একটু দেখাইতে চান, ডাক্তার বলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডাক্তার ওষুধ লিখে দিল। এখন এই লোকটা মন খুব খারাপ, চোদ্দশো টাকা ভিজিট দিলাম, ঠিক মতো দেখলই না। ঠিক বললাম না ঠিক বললাম? চোদ্দশো টাকা ভিজিট দিলাম, ডাক্তার ঠিক মতো দেখলই না, কি ওষুধ খায়া কি লাভ হবে? আসলে ডাক্তার অবজ্ঞা করে নাই, অনিয়ম করে নাই। ডাক্তার তো শুধু এই চুলকানির চিকিৎসা করে তিরিশ বছর হয়। সঙ্গত কারণে শরীরের দুই তিন জায়গার চুলকানির ধরন দেখলে ডাক্তার বোঝে আরো কোন কোন কান সিসিপা চাপায় হইতে পারে, এটা তার জানাই আছে। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? একেবারে গ্রাম্য ভাষা বললাম, আমি ওয়াজে স্বাভাবিকভাবে আঞ্চলিক ভাষা ব্যবহার করি না, আপনাদেরকে বুঝাবার জন্য বললাম। ডাক্তার তিরিশ বছর পর্যন্ত চিকিৎসা করে করে তার অভিজ্ঞতা হয়ে গেছে যে চুলকানিটার ধরন যদি এরকম হয় তাহলে এখানে এখানে আছে, আর কোন চিপা চাপায় থাকতে পারে। তার অভিজ্ঞতার কারণে দুই তিনটা দেখেই বলছে ঠিক আছে ঠিক আছে। এখন মেডিসিন দিয়েছে যথাযথ। বাইশ বছর পর্যন্ত ডাক্তার চিকিৎসা করলে যেমন তিন জায়গার চুলকানি দেখলে চিপা চাপা দেখা লাগে না, এমনি বুঝে। ছাব্বিশ সাতাইশ বছর হয় ওয়াজ করি, শ্রোতাদের এমনি দেখলেই বুঝি সব চিপা চাপা দেখা লাগে না, আল্লাহর মেহেরবানি।
হাজিরিন, আপনারা আমার বাড়ির পাশের মানুষ, তবে আমার জীবনে কোনোদিন উপর সিলেটে মনে হয় আসিনি, জীবনের প্রথম আসছি। কণ্ঠটা বসা, অসুস্থ। এরপরে দুটি কথা আপনাদের খেদমতে বলি। ইসলাহি প্রোগ্রাম নামে যদি করেন তাহলে আল্লাহর ওয়াস্তে মুসলেহদেরকে নিয়ে এসে ওয়াজ করাইন। খোফতারা খোফতা কায়কোনাত বেদার, যার নিজের ইসলাহ নাই সে আর একজনকে, যে নিজেই ঘুমন্ত আর একজনকে জাগাবে কেন? আমি যদি ঘুমিয়ে থাকি আপনাকে যথা টাইমে ডেকে দিতে পারবো না? আমাকে জাগনা থাকতে হবে, আমাকে জাগনা থাকতে হবে। আর যদি তা না পারেন তাহলে ইসলাহী মাহফিলের নাম দেওয়া দরকার নাই, ওয়াজ মাহফিল নাম দিয়ে। এখন আসেন, আমি পয়গম্বরের একখানা হাদিস শুধু পড়েছি, কোরআন শরীফের আয়াতও পড়িনি, কারণ অতি অল্প কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। অসুস্থ মানুষ, আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। নবীজি যে হাদিসটা এখানে বয়ান করছেন, এই হাদিসটাকে